আজকে তোমাদের এত সুন্দর একটা রেস্টুরেন্ট দেখাবো, যেখানে গেলে তোমরা মজার মজার খাবারের পাশাপাশি সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবে, আর সেই পিকচারগুলো দেখে সবাই ক্রাশ খেয়ে যাবে। So let's start the video. So basically আজকে আমি চলে এসেছি মানিকগঞ্জ শহরে বেউথা ফুড স্টেশন 1800 এই রেস্টুরেন্টে। আর তোমরা চাইলে কিন্তু এই রেস্টুরেন্টে আসার আগে অবশ্যই তাদের ফেসবুক পেজের রিভিউ দেখে আসতে পারো। আমিও চেক করে এসেছি, তাদের পেজে 90% রিভিউ পজিটিভ এসেছে। অলরেডি আমি রেস্টুরেন্টের ভেতরে ঢুকে পড়েছি। এটা হচ্ছে তাদের ফুল ইন্টেরিয়রটা, তাদের ইনসাইড এবং আউটার এনভায়রনমেন্টটা দুইটাই আমার কাছে খুব ভালো লেগেছে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে খুব সুন্দরভাবেই ডেকোরেশন করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু পরিবার পরিজন নিয়ে এখানে এসে ঘুরে যেতে পারেন। অনেকটা জায়গা জুড়ে এই রেস্টুরেন্টের আয়তন করা হয়েছে। আমার মনে হয় মানিকগঞ্জের মধ্যে এত বড় রেস্টুরেন্ট আর কোথাও পাবেন না। একদম নদীর পাড় ঘেঁষে করায় আমার কাছে পুরো রেস্টুরেন্টের ভিউটাই সাজেকের মতো লাগছিল, এত সুন্দরভাবে সাজানো। এছাড়াও 2 থেকে 3টার মতো দোলনা আছে, যেখানে বসে বাচ্চারা অনায়াসে খেলাধুলা করতে পারবে। আমার মতো অনেকেই সেখানে ঘুরতে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমরা যেহেতু সন্ধ্যার একটু আগেই গিয়েছিলাম, তাই ভিড়টা একটু কম ছিল। সন্ধ্যার পরে মেবি আরও বেশি ভিড় হবে, যেহেতু ঈদ টাইম, সবাই ঘোরাঘুরি করছে। মানিকগঞ্জ ফুড স্টেশন 1800 এই রেস্টুরেন্টটা সম্পর্কে আপনি যে কাউকে বললেই আপনাকে এক কথায় বলে দেবে, হ্যাঁ, রেস্টুরেন্ট is two good. আমার কাছে তো খুবই ভালো লেগেছে। পুরো রেস্টুরেন্টটাই খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, অনেকটা জায়গা জুড়েই করা হয়েছে। দেখতেই পাচ্ছেন খোলামেলা পরিবেশ, যেখানে বাচ্চারা খেলাধুলা করছে। এছাড়াও তাদের দোতলায়ও বসার জন্য জায়গা আছে, অনেকটা বড় স্পেস। আমি আগেই বলেছি, এখানে প্রায় একসাথে 1000 লোকের মতো বসতে পারবে, এত বড় একটা স্পেস। তাছাড়াও কিন্তু তাদের ভেতরে বসার জন্য আর একটা নির্দিষ্ট রুম আছে, বাট আমি সেখানে যাইনি, কারণ বাহিরের পরিবেশটাই আমার কাছে ঘোরাফেরা করার জন্য বেশ ভালো লাগছিল। বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা খাবারের অর্ডার করি। তাদের খাবারের মেনু দেখলে বোঝা যাবে এখানে অনেক ধরনের খাবারের আইটেমই পাওয়া যায়। আমি এই রেস্টুরেন্টে আগেও একবার এসেছিলাম তাদের খাবার টেস্ট করার জন্য। এই রেস্টুরেন্টের অনেক খাবারের মাঝখানেও আমার কিছু পছন্দের খাবার আছে, আর আমি যতবারই আসি সেই খাবারগুলোই নিয়ে থাকি। যেমন তাদের মিল্কশেকগুলোর মধ্যে আমার কাছে হট কফি এবং কোল্ড কফি, দুটো কফি অনেক বেশি ভালো লাগে। আজকে আমরা অর্ডার করেছিলাম থাই স্যুপ। আমার কাছে থাই স্যুপটা একটু বেশি পছন্দের, তাই আমি আসলে আগে থাই স্যুপটাই অর্ডার করি। আর একটু ঝাল ঝাল পছন্দ করি, তাই আগে থেকেই বলে দিয়েছি আমার জন্য তারা একটু স্পেশালভাবেই তৈরি করেছে। সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছে, যদি ভালো লাগে আরও একটু ঝাল নিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন এখানে ভিনেগার এবং কাঁচামরিচ ফালি করে দেওয়া আছে। আমি এর আগে যখন এসেছিলাম তখন তাদের ক্রিমি মাশরুম এই স্যুপটা ট্রাই করেছিলাম। আপনারা যদি কেউ স্যুপ পছন্দ করেন তাহলে অবশ্যই মাশরুমের এই ক্রিমি স্যুপটা টেস্ট করে দেখতে পারেন। আমার কাছে ওই স্যুপটাই সবথেকে বেশি ভালো লেগেছিল। থাই স্যুপটাও মোটামুটি বেশ ভালোই লেগেছে। এছাড়াও এই রেস্টুরেন্টে এর আগে যখন এসেছিলাম একবার দই ফুচকা খেয়েছিলাম, সেটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। দেন খাবার শেষ করে বিল পে করে আমরা এবার বাসার দিকে রওনা হচ্ছি। যেতে যেতে ছবি তোলার জন্য আরও একটু দাঁড়ালাম, আর তাদের প্রত্যেকটা কর্নারই কিন্তু ছবি তোলার জন্য পারফেক্ট একটা স্পেস। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে বিভিন্ন জায়গায় ছবি তোলার জন্য জায়গা তৈরি করা হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।